হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সাগরে মাছ রান্না করব। এই যে এই মাছটা কালো, পরিষ্কার করা মাছটা কালো থাকে, সাগরের মাছ। আমি মাছটা বলি সুদান দেশে মানে কালো থাকে না, সুদানিজরা কালো থাকে, সবাই কালো, আফ্রিকানরা। তো এই মাছ সাগরের মাছ এত নাম বলতে পারি না, এই কালো মাছ, লাল মাছ, সুদানিজ মাছ, কালো মাছটি এটা বলি। কপি ভাজি করবো। বেশি এত বড় পেঁয়াজ দেয় সহজে রান্না করে, একটু পেঁয়াজ দিয়ে রান্না করে কি বোনা করে ফেলে মজাই লাগে। এতটা পেঁয়াজ দিয়ে মাছ ভাজা হয়ে গেছে। তেলটা গরম হয়েছে না, এই কারণে খোলা লাগে না, ময়দা দিই না। মাছ ভাজা করার সময় ময়দা দিলে এভাবে লাগে না। এই যে মাছের মাথাগুলো মাছ ভাজা হয়ে কপি করবো, দিলাম দিচ্ছি। দিব।
দিলাম, মাথাটা উপরে দিব, মাথাগুলি উপরে না দিলে ভেঙে যাবে, কাটা হয়ে যাবে। এই যে মাথা, মাথা ভরা। চুল দিলাম, এখন টমেটো দিব। চুল আর একটু দিব, আলু দিয়েছি তো, আলু দিলে আরো টাইম না ফেলবো। তুলবো তো ঝুল ঝুল রাখবো। টমেটো দিয়ে রান্না করলে এভাবে ঝুল দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে রান্না স্বাদ লাগে, গুঁড়া করবো না। তরকারিতে কাঁচামরিচ দেই নাই, কাঁচামরিচ নাই, মরিচ তো দিছি, মানে কাঁচামরিচ দেওয়া হয় নাই, নাই। কাঁচামরিচ ছাড়া তরকারি হবে না কেন? পেঁয়াজ ছাড়া যদি কাঁচামরিচ তরকারি হয়, যখন পেঁয়াজ ছিল না, দাম ছিল, তখনও তো পেঁয়াজ ছাড়া মুরগি রান্না করছে। কাঁচামরিচ তো একটা ব্যাপারই না, গুঁড়া মরিচ তো দিয়েছি, ভালোই হবে। কাঁচামরিচ হলো একটা ফ্লেভার, আর কিছু না। কিন্তু কাঁচামরিচ ছাড়া আমি ভাত খেতে পারি না। তরকারির মধ্যে ঝাল হলেও আমি কাঁচামরিচ আমার হাত মানে ভাতের সাথে নিয়ে খাবো না, ঝাল না হলে আমার কাঁচামরিচ লাগবে। তরকারি হয়ে গেছে, মেথি দিলাম, পেঁয়াজ দিলাম, কপি ভাজি করব। সিদ্ধ করে রাখলাম। কাঁচামরিচ নাই, শুকনো মরিচ একটু ভেঙে দিচ্ছি।
আমার এমনি খাওয়ার জন্য কাঁচামরিচ আছে, ভাতের সাথে যে খাবো তার চারটা রেখে দিলাম, তরকারির সাথে দিতে পারি না। আমার কপি ভাজি হয়ে গেছে, তরকারি হয়ে গেল, আমার রান্না শেষ। একটু মুরগির তরকারি আছে, দুপুরে খেয়ে নিব।